Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা ডিএসই ওয়ান এতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং যারা তুলনামূলক রাজনৈতিক তত্ত্ব নিয়ে পড়ছো, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশানের আগে আমি দিয়েছি সেখান থেকে যে ধরে ধরে আমি প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের দিচ্ছিলাম, দেখে নাও যেগুলো লাল কালিতে দাগ দেওয়া আছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এছাড়া তোমাদের জন্য যে ফিফথ সেমিস্টারের প্লে লিস্ট আমি বানিয়ে রেখেছি সেখান থেকে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। আগে আমি বিভিন্ন সাবজেক্ট চুজ করেছি, সেই সাবজেক্টগুলো থেকে সাজেশান তৈরি করেছি, তারপর সেখান থেকে আমি তোমাদের অ্যান্সার দিচ্ছি। সেগুলো কোন কোন সাবজেক্ট যারা আমার চ্যানেল ফলো করো তারা নিশ্চয়ই জানো, যারা জানো না তোমরা একবার প্লে লিস্টে যাও, গিয়ে সেখানে থাম্বনেল দেখে বুঝে নাও যে কোন কোন সাবজেক্টের কথা আমি বলছি। তো এখন আমি যে প্রশ্নটা দিয়ে দেবো তার আগে আমি একবার সাজেশানটা দেখিয়ে দিচ্ছি, যারা নতুন তাদের উদ্দেশ্যে একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিএসই ওয়ান এ পেপার, অর্থাৎ তুলনামূলক রাজনৈতিক তত্ত্বের যে গুরুত্বপূর্ণ সাজেশান তোমাদের এবারের জন্য দু হাজার পঁচিশের। এর থেকে প্রশ্নগুলো করলেই আশা করছি তোমাদের পরীক্ষায় কমন আসবে এবং পরীক্ষার ফল ভালো হবে। তো যে সমস্ত প্রশ্নগুলো লাল কালিতে দাগ দেওয়া আছে সেগুলো সব দেওয়া আছে আমার। এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে আজকে এইটা দিয়ে দেবো, অর্থাৎ স্বরাজ সম্পর্কে গান্ধীজির ধারণা আলোচনা করো। চলো দেখে নেওয়া যাক অ্যান্সারটা। ব্যুৎপত্তিগত অর্থে স্বরাজ বলতে আত্মপ্রকাশ ও আত্মনিয়ন্ত্রণকে বোঝায়। এরপর এখান থেকে বলবে প্রাথমিকভাবে স্বরাজ বলতে পরাধীনতার শৃঙ্খল থেকে জাতির মুক্তিকে বোঝায়। ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে স্বরাজ হল বিদেশি ব্রিটিশ শাসনের অবসান। সমকালীন ভারতের জাতীয়তাবাদী বিশিষ্ট নেতা বালগঙ্গাধর তিলক উচ্চ কণ্ঠে ঘোষণা করেছিলেন যে স্বরাজ হল আমাদের জন্মগত অধিকার। এই স্লোগান ভারতবাসীর মনে উল্লেখযোগ্য উন্মাদনা সৃষ্টি করেছে। প্যারা চেঞ্জ করে বলবে, মহাত্মা গান্ধীর স্বরাজ সম্পর্কিত সমগ্র ধারণা বিশেষ একটি বিষয়ের উপর প্রতিষ্ঠিত। এই বিষয়টি হল অহিংসা ও সত্যাগ্রহের পথে স্বাধীনতা অর্জন। স্বরাজের ধারণা ব্যাখ্যা প্রসঙ্গে গান্ধীজি বলেছেন, সম্ভব হলে ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে স্বাধীনতা লাভ ও প্রয়োজন হলে তার বাইরে স্বাধীনতা অর্জন। তিনি বিদেশি শাসনকে শয়তানিপূর্ণ বলে সুস্পষ্টভাবে সমালোচনা করেছেন। আবার ভারতের স্বাধীনতা ও ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে শান্তিপূর্ণ মীমাংসা ও সহাবস্থানের ব্যাপারে তার সম্মতিসূচক অনুমোদনও ছিল। বস্তুত ভারতের স্বাধীনতার জন্য জাতীয়তাবাদী আন্দোলন পরিচালিত হওয়ার প্রাক্কালে স্বরাজ শব্দটি বহুলাংশে ব্যবহৃত হল।
প্যারা চেঞ্জ করে লিখবে, অনেকের অভিমত অনুসারে অর্থের স্পষ্টতা ও ব্যঞ্জনার দ্ব্যর্থতার কারণেই, মানে দুরকম যে অর্থ এর কারণেই সুনিশ্চিতভাবেই স্বরাজ শব্দটি গ্রহণ করা হয়েছে। এই শব্দটির দ্বারা ব্রিটিশ শাসনের সম্পূর্ণ অবসান বা ভারত বা ভারতবাসীর সম্পূর্ণ স্বাধীনতার কথা বলা হয়নি। এই শব্দটির দ্বারা ব্রিটিশ কমনওয়েলথের ভিতর থেকে এবং এই সংগঠনের বাইরে গিয়ে স্বাধীনতার কথা বোঝানো হতো। এরপর আসছি পরের পাতায়। তারপর এখান থেকে বলবে, এখানটা মেন কথা, তাই এখানটা একটু বাদ দেওয়া যাবে না। মহাত্মা গান্ধী অধিকতর উন্নত মানের হোমরুল উদ্ভাবন ব্যাপারের উদ্যোগী হয়েছিলেন। তিনি গ্রাম সমাজের হোমরুল ও স্বরাজকেই অধিকতর পরিপূর্ণভাবে ফিরিয়ে আনার পক্ষপাতী ছিলেন। তার অভিমত অনুযায়ী গ্রাম সমাজের ওপর অভিশপ্ত পশ্চিমী আধুনিকীকরণ সভ্যতার প্রভাব পড়েনি। মহাত্মা গান্ধীর মতানুসারে স্বরাজ বলতে ভারতে ব্রিটেনের রাজনৈতিক কাঠামোকে আমদানি করাকে বোঝানো যায়। হিন্দ স্বরাজ বা এর মধ্যে গান্ধীজির স্বরাজ সম্পর্কিত ধারণা নিহিত আছে। মহাত্মার মতানুসারে বস্তুগত সুখ লাভ বা ক্ষমতার হস্তান্তর হিন্দ স্বরাজ নয়, সকলে না পাওয়া পর্যন্ত আমরাও নেব না। এই চেতনা আমাদের মধ্যে এলে স্বরাজ আসবে। সকলের জন্য সকলের সমাজ হলো স্বরাজ। এই সমাজের জাত অজাত, সক্ষম অসক্ষম, ধনী নির্ধন এরকম কোনো ভেদাভেদ থাকবে না। গ্রাম স্বরাজের আদর্শ স্থাপনের স্বার্থে জরুরি হলো আত্মনির্ভরশীল অর্থনীতি, দারিদ্র্য দূরীকরণ, সকলের কর্মসংস্থান প্রভৃতি। এই উদ্দেশ্যে উপনীত হওয়ার জন্য বিকেন্দ্রীভূত অর্থনীতি, দেশীয় শিল্পের পৃষ্ঠপোষকতা প্রভৃতি আবশ্যক। তাহলে দেশের উন্নতি সাধনে দেশবাসীর সামর্থ্য, গুণগত যোগ্যতা ও কর্তব্যনিষ্ঠার বিকাশ ঘটবে। হিন্দু রাজত্ব হিন্দ স্বরাজ নয়, এ হলো ন্যায়ের রাজত্ব, সকলের রাজ্য। এই স্বরাজের উদ্দেশ্য হল বৈদেশিক শাসনের অপসারণ, নৈতিকতার বিকাশ ও বিস্তার, পূর্ণ অর্থনৈতিক সহযোগিতা, সামাজিকতা প্রভৃতি। প্যারা চেঞ্জ করে লিখবে, মহাত্মা গান্ধীর স্বরাজ সম্পর্কিত ধারণার মধ্যে অধিবিদ্যাকে অর্থক নিহিত আছে, অধিবিদ্যার যে অর্থ তা নিহিত আছে। স্বরাজ হলো এক আদর্শ সমাজে মানব জীবনের এক কাল্পনিক অবস্থা। পরিপূর্ণ সামাজিক সাম্য, স্বাধীনতা ও ন্যায় বিচারের রাজত্বই হলো স্বরাজ। এদিক থেকে বিচার করলে গান্ধীজির স্বরাজ হলো বহুলাংশে রামরাজ্যের সমগোত্রীয় ও সমার্থক। স্বরাজ্যের পরিপূর্ণ পরিণতি হলো রামরাজ্য। জনসাধারণের স্বরাজ হলো রামরাজ্য। স্বরাজের চূড়ান্ত লক্ষ্য হলো রামরাজ্য। রামরাজ্য হলো অহিংসাত্মক স্বরাজ, রামরাজ্য হলো ধর্মের রাজত্ব। তাহলে এই গেল তোমাদের যে গান্ধীজি যে স্বরাজ সম্পর্কে যে ধারণা দিয়েছেন।
সেই প্রশ্নের উত্তর। চলো আরেকবার তোমাদের দেখিয়ে দিই প্রশ্নের উত্তরটা প্রথম থেকে। এখন থেকে ভালো করে খাতায় তুলে নাও, পরীক্ষার আর বেশি দেরি নেই, তাই এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে গেলেই আশা করছি তোমাদের পরীক্ষার ফল ভালো হবে। এই গেল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। তাই দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।